দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে, আমার পাখি ওদিকে ডানা মেলে দিয়ে চান করছে দেখো, কিন্তু ও খাঁচাতেই আছে, মুখের মধ্যে জল নিচ্ছে, নিয়ে ওই দেখো পালকটা কেমন করছে। ও মা, বৃষ্টি এলে ওরকম ইয়ে করে। বাবা বাবা, মিঠু চান করছো? দেখো কেমন করে ডানা মেলে চান করছে, দেখছো বন্ধুরা? বাইরে কি কালো মেঘ, বাপরে বাপ। আমাদের সব বিয়ে বাড়ি নেমন্তন্ন, আর বিয়ে বাড়ি কি করে যাব, কি করে যাব? সব থেকে বড় কথা, যার মেয়ের বিয়ে হচ্ছে তাদের কি অবস্থা এই বৃষ্টির মধ্যে। আমার মিঠু কেমন চান করছে। মিঠু চান করছো মা? না, ওই বাবারি, ওরে বাবারি, চান করো, চান করো, চান করো, চান করো, হ্যাঁ চান করো। বাবা কথা শোনে আমার মিঠু, কথা শোনে। আমাদের মিঠুটা না কথা শোনে জানো বন্ধুরা। দেখো কি সুন্দর চান করছে। তারপরে আমাকে ডাকে, মা ও মা কাজ করছো, বাবু খেতে দাও, খেতে দাও। আমাদের ঝুমকে ডাকবে, আমার নাতনিকে, ঝুম পড়তে বস, পড়তে বস, অনেক কথা বলে। দেখো, দেখেছো? দেখো বৃষ্টি হচ্ছে আর ওর মনে আনন্দ জেগেছে। খুব ভালো চান হচ্ছে, খুব ভালো চান হচ্ছে। রাখি বন্ধুরা, টাটা। দেখো বন্ধুরা, ওর ওইটুখানি জলে চান করে হচ্ছে না, আমি আবার গামলি করে জল দেব, ও স্নান করবে। এই যে খাঁচার মধ্যে গামলিতে করে জলটা দিয়ে দিচ্ছি। নে মিঠু, চান কর, চান কর, চান করো।
বিয়েটা নষ্ট করে না
হ্যাঁ, ওটাই তো ভাবছি।
দেখো কেমন গামলির মধ্যে নামবে, দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, ও কেমন করে চান করছে দেখো বন্ধুরা, দেখেছো? বৃষ্টি হলেই না ওদের মনে আনন্দ হয়, বৃষ্টির জলে স্নান করে তো পাখিরা। ও তো থাকে আটকা, ওকে মাঝে মাঝে স্নান করাই, কিছুদিন আগে চান করিয়ে দিলাম। করো। ও ডানা মেলে উড়ে, ডানা মেলে উড়ে চান করছো তুমি, ডানা মেলছো, ডানা।
কি গো, তোমার মিঠু দেখো কেমন করে চান করছে, দেখো দেখো দেখো, বৃষ্টি হচ্ছে আর ও চান করছে, দেখো। বাহ, কেমন করে পালকগুলো ভেজাচ্ছে। হয়েছে চান হয়েছে? ওরে বাবারে, চান করে একদম পালক ভিজিয়ে দেখো কি করেছে পালকগুলো। এবার কি করে শোকাবে, আবার চান করছে। রাখি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকাল সকাল আমার পাখিকে স্নান করানো দেখালাম। আর বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, কালো মেঘ পড়ে রয়েছে। দেখো বন্ধুরা, আমাদের আম গাছে কত মুকুল হয়েছে দেখো। আর বিয়ে বাড়ি গেল গো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে হালকা হাওয়াও দিচ্ছে দেখো, অসময়ের বৃষ্টি। আমাদের দোকানটাও পুরো ধুয়ে চান করে গেল দেখো। আম গাছে মুকুল ওই দিকটায় বেশি হয়েছে, এই দিকটায় কম হয়েছে। তা রাখি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।